আসেন আসেন আসেন, গোপন রোগের চিকিৎসা করি, আসেন আসেন, গোপন রোগের চিকিৎসা করি, একবার খাইলে দুর্বল ঠিক হয়ে যাবে।
এই দাঁড়াও,
আসেন, যে খায় সেই ভালো
খারাই লাগে।
চুপ, একটা কথা কইবে না।
জোয়ান হয়ে যায়।
এ ভাই, কি গোপন রোগের চিকিৎসা করেন
হ্যাঁ, বিশাল বিশাল গোপন রোগ।
তাই নাকি?
হালাল স্ত্রী স্বামী স্ত্রীর সাথে মনে করেন বোঝেন নাই, টাইম পাস করতে পারে না।
হুম,
এক গ্লাস খাবেন, খাওয়ার পরে আবার আগের মতো বিশ তিরিশ চল্লিশ মিনিট সময় দিতে পারবেন।
এন দাঁড়াও দাঁড়াও, কথা কইবে না। আরে মেয়ে দাঁড়ান, নে এটা কথা কই, আমার জামাই আমার লগে পারে না, না এই রোগের চিকিৎসা নাই।
কোন? হ্যাঁ কোন পারে না, সব বানা সেই রোগের কথা কইতাছি, গোপন রোগ গোপন রোগ গোপন রোগ, এটা তো আর ভাঙ্গে কোন যায় না।
হ্যাঁ আসো আসো, দেন এটা দেন, চিকিৎসা করেন এটা রে।
কি দেমো
এটাই আমার জামাই, অকম্মাটে হি কিচ্ছু পারে না।
এই এগুলা খানা গোনা।
এটা আপনার জামাই?
চুপ করে খাও।
এ ভাই, যদি মনে করেন কোনো প্রকারের যদি দুর্বল থেকে থাকে, এক ডোজ এক গ্লাস খাবেন, খাওয়ার পরে বর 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 শব্দ হয়ে যাবে, টেনশন কোনো কারণ নেই। এ ধরেন গ্লাসটা ধরেন,
ধরো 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 ধরো, আজকে দেখুন তুমি আমার লগে পারো না কেমনি।
হ্যাঁ
এ রে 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 রে,
রে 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 খান।
এই ওষুধটা খাইবে, খাইয়ে বাসায় যাইয়ে তারপর দেখুন তোমার কেমন পাওয়ার।
হ্যাঁ, পাওয়ার না, বাসায় যাওয়ার মানে হওয়ার আগে, বিছনায় হওয়ার আগে এক টুকরা গাছ ধুইয়া সুন্দর করে মনে মুখের ভিতর দিয়ে চাবাই খাবার কবান, এটা আরো শক্তিশালী বেশি, বর বরটা বেশি।
হ্যাঁ হুম, যদি আমি খাই,
আপনি খেলে তো আপনার আরো দ্বিগুণ হবো।
না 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 পরে আমার জামাই আবার পারবো না।
হ্যাঁ, এই এবার এনে তো পিছলা পিছলা, হ্যাঁ বুঝেন নাই?
এবার কে পিছলে পিছলে
এই পিছলে পিছলে তো পান লাগবো তোমার। এই
দেন আবার টেয়া দেন, টেয়া দেন।
হ্যাঁ টিয়া দাও, কে নাই
নাই আমার কাছে নাই, তুমি দেও
কে? আমি কি টিয়া নিয়ে আইছি?
তাহলে ঘর থেকে এনে দাও।
এ ভাই, টিয়াটা আমি নিয়ে আসি।
হ্যাঁ জানি হন আপনার বিশ্বাস করি তুমি।
হ্যাঁ বিশ্বাস তো করবেনি, আমি আবার মানুষের কথা এই মারি নি, বুঝছেন কি বেশি।
হ্যাঁ, এনে আপনি জামাই নগে বাদ দেন, সংসারে বাদ দিয়ে আমার নগে আই পড়েন, বুঝেন নাই?
হুম হ্যাঁ, টিয়া পয়সা কিচ্ছু লাগবো না।
হুম হুম,
হ্যাঁ তাহলে মগাটার আমি পাঠাই দিয়ে আসি, আপনি থাকেন। হ্যাঁ এমনি থাকেন, কোন জায়গায় যায়েন না।
যান। হুম হুম।
নাও কই আইছি, আসতেছি আমি।